নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল উঠেই দেখছি কি আমার একটা দাদা এক হাঁড়ি রস নিয়ে চলে এসছে। এক হাঁড়ির একটু কম আছে। আর শীতকালে কিন্তু এই খেজুর গুড় খেজুর গাছের যে রসটা হয় এটা কিন্তু দারুণ লাগে খেতে। তবে খুব ঠান্ডা হবে তখন খেতে কিন্তু আরও ভীষণ ভালো লাগে। তা বাস, এই যে আমার দিদি ছাঁকনি ধরে আর ওই দাদাটাই ছেঁকে দিল। রস খেয়েই চলে আসলাম আমাদের যে কাঠের উনুন রান্না করতো আগে আমার মা এই জায়গায় বসে এই উনুনেই রান্না করতো। তা মা নেই, অনেক দিন হলো রান্নাও আর হয় না এই উনুনে। তা আমরা আসার পরে বাবা বলল এই উনুনেই রান্না করার জন্য। তা এইখানে এই যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে জলও দিয়ে দিয়েছে, দিদি এখানেই রান্না করবে। তা বাইরে থেকে কাঠ আনতে গেছে, আর সেই ফাঁকে আমিও উনুনটা দেখাতে চলে আসলাম। এই যে বাইরে কাঠ রেডি, এখন এই ভেতরে নিয়ে রান্না করবে। এখানে বসেই আমার মা রান্নাটা করতো। আর যাই বলেন, কাঠের উনুনের রান্না কিন্তু দারুণ টেস্টি হয়। যতই গ্যাসে রান্না করি না কেন বা ওভেনে রান্না করি না কেন, মাইক্রোওভেনে, তো কাঠের রান্না কিন্তু একটু আলাদা রকমেরই টেস্ট, ওর স্বাদের আর কি তুলনাই হয় না। তাই যে গাছে কুল গাছটাতে এবার অনেক কুল এসছে। গেল বছর তো কুল খাওয়ার টাইমও হয়নি, তাই এই বছর বেশ কুল খেতেও ভালো লাগছে আর অনেক কুলও হয়েছে। এই দেখুন কত কুল নষ্ট হয়ে পড়ে আছে, কে খাবে? কিন্তু এইগুলোই যখন আমরা শহরে কিনতে যাই অনেক দাম নিয়ে নেয়, তখন কিন্তু একটা কুলও ফেলতে গায়ে লাগে। আর এদিকে দেখুন, তাও তো এখনও সব কুল পেকে পারেনি, যে কটাই পাকছে পাখিতে এসে খাচ্ছে আর পড়ে যাচ্ছে। আর আমি মাঝে সাঝে এক একটা টুকিয়ে খেয়ে নিচ্ছি। আর আমাদের কাছে কুলটা জানেন তো দারুণ মিষ্টি, এত মিষ্টি কি বলবো। আর এই দেখুন পুরো একদম, আমার মা যখন বেঁচে ছিলেন তখন এইগুলো অনেক সবজি লাগিয়ে রাখতেন, মানে উনি টুকটুক করে সারাদিন আমরা আসলে আমার মেয়েরা কি খাবে না খাবে সেই জন্য। আর এখন পুরো বাগানটাই ফাঁকা। এই দেখুন লেবুর ফুল এসছে, ফল এসছে, এবার আবার লেবু ধরবে। কি ভালো লাগে বলো বলেন তো। আর গ্রামের পরিবেশ সবসময় দেখবেন ভীষণ ভালো লাগে, দেখতেও একটা আলাদাই সৌন্দর্য। এখন বেশি লেবু গাছেও লেবুটে লেবু আর নেই আগের মতন।
আর এই যে এনারা দুজন, মানে আমরা যেদিনে আসলাম তারপরের দিন সকাল থেকেই দেখছি এনারা দুজন আমাদের বাড়িতে কোথা থেকে হাজির হয়েছে। বাড়ির থেকে কোথাও যায় না। একজন কালো আর একজন এই যে লালো, দুজনেই এসছে। এবার বাড়িতেই থাকছে আর কি, কোথাও যাচ্ছেও না। ওদেরকে এত তাড়াচ্ছি তবুও যাচ্ছে না। তারপরে বাবা বলল থাক এখানেই থেকে যাক, ওদের দুবেলা দুমেটো খেতে দেবো, বাস হয়ে যাবে। এই দেখুন আবার খেলাও করছে। তারপরে দিদি করলো কি, আবার একটু রুটি দিল, আমি আবার এটাকে দিলাম, দিদি আবার ওই কালোটাকে দিল। কারণ এরা সব কিছুতে ভাগাভাগি, কিন্তু খাবারে মোটেও এদের ভাগাভাগি নেই। সব দিনের শেষে এই যে গাছের টাটকা টাটকা কুল একটু মাখিয়ে ফেললাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।